আগামী দিনে তৃণমূলের সরকারকে বিদায় করুক, ছট মাতার কাছে টিটাগড়ে আবেদন অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি ব্যারাকপুর 3 মণ্ডলের পক্ষ থেকে ছট পুজো উপলক্ষে টিটাগড়ে আয়োজিত এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সরকারকে উৎখাত করার জন্য ছট মায়ের কাছে আবেদন জানালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। অর্জুন সিং ছাড়াও এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি চিকিৎসক সেলের কো কনভেনার চিকিৎসক চন্দ্রমণি শুক্লা, বিজেপি ব্যারাকপুর 1 মণ্ডলের সভাপতি গোবিন্দ ঘোষ, 3 মণ্ডলের সভাপতি সন্তোষ সিং, বিজেপি ব্যারাকপুর 3 মণ্ডলের প্রাক্তন সভাপতি রবীন্দ্র সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন পৌরপিতা মিলন কৃষ্ণ আশ, ওমপ্রকাশ গণ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং রাজ্যের শাসক দলকে বিদায় করার জন্য ছট মাতার কাছে আবেদন জানান। এর পাশাপাশি রাজ্যের সরকারি হাসপাতালে সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দিয়ে নিরাপত্তার দায়িত্ব দেওয়া নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করে বলেন,
ছট মাইয়া কাছে একটাই আবেদন আছে, এ মা, এই দুঃশাসন, এই দুষ্কৃতী সরকার যে পুজো করতে দিচ্ছে না, সরস্বতী পুজো বন্ধ করে দিচ্ছে, দুর্গা পুজো বন্ধ করে দিচ্ছে, গণেশ পূজা বন্ধ করে দিচ্ছে, মা কালী মূর্তি কেটে দিচ্ছে, একে বিদায় দাও, একে তাড়াও এখান থেকে। এটাই মায়ের কাছে প্রার্থনা করেছি।
হাসপাতালে নিরাপত্তার জন্য বিশেষভাবে সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া হবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন।
মমতা ব্যানার্জি নিজে সিভিক ভলান্টিয়ার হয়ে প্রশিক্ষণ দিন। কেন সিভিক ভলান্টিয়ারই সব দুষ্কৃতীদের মানে আখড়া সিভিক ভলান্টিয়াররা আছে, ওরাই দুষ্কৃতী হয়ে গেছে, ওরাই তোলাবাজি করে, ওরাই রেপ করে, ওরাই এইসব বদমাশি করছে। তাহলে সিভিক ভলান্টিয়ারকে উনি কি প্রশিক্ষণ দিচ্ছেন? উনি চাকরি দিচ্ছেন না কেন? পুলিশের ভর্তি করছেন না কেন? উনি সিভিক ভলান্টিয়ার দিয়ে ভারত বাংলা চালাবেন?
অর্জুনদা, রক্ষা কবচ নিয়ে কি বলবেন?
রক্ষা কবচ নিয়ে কি বলবো? রক্ষা কবচ আবার 6 সপ্তাহ রক্ষা কবচ দিয়েছে, আমাকে অ্যান্টিসিপেটরি বেল করার জন্য বলেছে কোর্ট। আর একটা সিট গঠন করেছে সিপি নেতৃত্বে, যে আমরা কমপ্লেন করেছিলাম কি গুলি ওরা চালিয়েছে, সিসিটিভি ক্যামেরা দেখুন, তার ইনকোয়ারি করে রিপোর্ট দেবে কোর্টকে। কোর্টের রায়ের উপরে আমাদের পুরো আস্থা আছে।
अब राजन सिंह जी को होती होगी, क्षमा चाहते हैं। ये हम उपकार नहीं हम लोग कर रहे हैं, उपहार भी नहीं।
আরে আরে, লোগো সরা।
हेलो, मैं सम्मानीय अनुरोध करूंगा।
अरे, एक बात मैं भूल गया, हमारे पूर्व प्रेसिडेंट मनोज बनर्जी जी भी यहाँ उपस्थित हैं।
भैया, एक तो पकड़ा, आप पकड़ा ना वो। स्थान पर हैं, किसी को किसी प्रकार का चोट वोट ना लगे, मैं सबके पास पहुंचा में है ना, वहां भी सूप। माताएं, आप बैठ जाएं, परेशान ना हो माँ, सबको मिले।
देव की, सुखदेव की जय, माँ काली जय, माँ दुर्गा जय, श्री राम जय श्री राम, भारत माता के, भारत माता के। धन्यवाद, नमस्कार।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।